প্রিয় দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন ছাব্বিশের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হচ্ছে, এরকমই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে। তবে আদৌ কি দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, এ নিয়ে কিন্তু অনেক ধরনের সংশয় আছে। আর সেসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, thank you so much.
Akram, শুনছিলেন আমার কথা, আসলে নির্বাচন কি অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে?
আপনি ঠিক বলেছেন যে বাংলাদেশে, সারা বাংলাদেশের মানুষের মনে কিন্তু একটা সংশয় রয়েছে, একটা প্রশ্ন আছে যে নির্বাচন কি আদৌ হবে ফেব্রুয়ারিতে। আর যারা ধরেন এইটুকু বিশ্বাসকে ওভারকাম করতে পেরেছে যে নির্বাচন হবে, তাদের মনে আবার বাড়তি আরেকটা প্রশ্ন, একটা সংশয় যুক্ত হয়েছে যে নির্বাচনটা কি সুষ্ঠু হবে। মানে আমরা জানি যে বাংলাদেশে একটা আলোচনা রয়েছে যে দুই হাজার আট সালের পরে নির্বাচন থেকে যতগুলো নির্বাচন বাংলাদেশে হয়েছে সেগুলো নিয়ে কিন্তু নানান বিতর্ক রয়েছে। দিনের ভোট, রাতের ভোট, একতরফা নির্বাচন, ডামি নির্বাচন, এরকম নানান কিছু কিন্তু বাংলাদেশে একটা আলোচনা রয়েছে, যার ফলশ্রুতিতেই কিন্তু দুই হাজার চব্বিশের আগমন। তো চব্বিশের পরে যখন আটই আগস্টে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নিলেন, দায়িত্ব নিলেন, তিনি বলেছিলেন যে ইতিহাসের সেরা একটা নির্বাচন উপহার দিবেন। এবং প্রজন্ম হিসেবে আমাদের সবারও কিন্তু একটাই প্রত্যাশা যে আমরা অনেকেই বাংলাদেশের স্বাধীনতার পরে সবচেয়ে উদাহরণ হিসেবে টানে হচ্ছে নাইনটি ওয়ানের নির্বাচন, যেটা শাহাবুদ্দিনের সময় হয়েছিল। তো বাংলাদেশে এরকম একটা রেকর্ড ভাঙা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন কিন্তু সবাই প্রত্যাশা করে।
এখন কথা হচ্ছে, এই যে সংশয়, এই সংশয়টা কেন আসলো?
সংশয়টাই তো আসলে অনেকগুলো কারণে কিন্তু নজর রয়েছে। আমি খেটে খুঁটে বা বিভিন্ন ভাবে সোর্স থেকে বা বিভিন্নভাবে আমার কাছে মনে হয়েছে এটা নিয়ে একটু যখন আলোচনা করব তখন স্টাডি করে আমি দশটা কারণ বের করেছি। এই দশটা কারণ মনে হয় যে আমার কাছে যে হয়তো মানুষের মনে যে সংশয় রয়েছে, যে প্রশ্ন রয়েছে যে নির্বাচন কি আদৌ হবে বা সুষ্ঠু হবে, এই দশটা কারণের উপরে ভিত্তি করে হয়তো মানুষের মনে এই সংশয়টা বা এই প্রশ্নটা রয়েছে।
দর্শকদের বলে রাখি, আসলে আমরা অনেক বিষয় নিয়ে কথা বলবো, সেই সঙ্গে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আপনাদের ব্যক্তিগত যদি কোনো বিশ্লেষণ থাকে, সেগুলো কিন্তু আমাদের যে কমেন্ট বক্স রয়েছে ইউটিউবের, সেই কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন। আকরাম, আলোচনায় যাই।
জি
আপনি যদি পয়েন্ট আউট করেন আসলে কিভাবে শুরু করবেন?
হুম দেখুন, আমি প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে নির্বাচনের তারিখ নিয়ে যে অস্পষ্টতা রয়েছে সেটা। এটা হচ্ছে কি যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। প্রথমে আলোচনা ছিল যে ডিসেম্বরে নির্বাচন হবে, সেটা থেকে সরে এলেন, লন্ডনে গিয়ে নতুন করে তারিখ ঠিক হলো।
তারপরে সেটা এপ্রিলে হলো, এপ্রিল থেকে আবার পাঁচই আগস্ট সম্ভবত এই পঁচিশ সালের এখানে আবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রফেসর ইউনূস বললেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। এখনো পর্যন্ত এই জায়গাটা রয়েছে এবং আমরা মাঝে মধ্যেই আজকাল দেখি যে মাননীয় প্রধান উপদেষ্টা যিনি প্রেস সেক্রেটারি, তিনি সবসময় বলেন যে পৃথিবীর কোনো শক্তি কিন্তু এই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেটাকে কিন্তু আটকাতে পারবে না। তো এখন ফেব্রুয়ারি তো আঠাশ দিনে মাস হয়, সেটা কি ফেব্রুয়ারির এক তারিখে হবে নাকি মাঝামাঝি সময় হবে নাকি আঠাশে ফেব্রুয়ারি হবে, সেটা হচ্ছে মূল প্রশ্ন। সেটা কবে হবে? এখন প্রশ্নটা উঠতে পারে এরকম যে কেন ফেব্রুয়ারিতে হলেই তো হলো, ফেব্রুয়ারিতে রমজান আছে। এছাড়া কথা হচ্ছে কি যে আমাদের হচ্ছে কি আমাদের মনে অতীত অভিজ্ঞতা থেকে কিছু প্রশ্ন চলে আসে। দুই হাজার সাত আটের নির্বাচনের সব কথা আপনার নিশ্চয়ই মনে আছে।
নির্বাচনকে একটু পিছিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, সেই সময় কিন্তু নির্বাচনকে পিছিয়ে দেওয়া হয়েছিল, যার কারণে যেহেতু আমাদের অতীত অভিজ্ঞতা রয়েছে সেই কারণে আমাদের মনে একটা সংশয় বা একটা প্রশ্ন থাকে যে এই নির্বাচনটাও আসলে পিছিয়ে যায় কিনা, যেহেতু এক্স্যাক্টলি কোনো ডেট এখনো পর্যন্ত দেওয়া হয়নি। দেখুন, এসব কারণে কিন্তু যেহেতু এখনো পর্যন্ত স্পষ্ট কোনো তারিখ আসলে দেওয়া হচ্ছে না, সেই কারণে মানুষ আসলে ভরসাটা পাচ্ছে না যে নির্বাচনটা আসলে হবে কিনা।
আকরাম, সরকার তো সংস্কারের কথা বলছিলেন, তো সেই সংস্কারে তো ধীর গতি এখনো বলা যায়, এটিকে কিভাবে মূল্যায়ন করবেন?
দেখুন, এটাও একটা কারণ, দুই নম্বর কারণ হিসেবে আমরা এটাকে ধরতে পারি যে সংস্কারের যে ধীর গতি রয়েছে সেটাও একটা কারণ নির্বাচন নিয়ে মানুষের মনে যে সংশয়টা রয়েছে। কারণ হচ্ছে কি, এই সরকারের প্রথম ম্যান্ডেট ছিল, যে তিনটা ম্যান্ডেট ছিল, সেটা হচ্ছে সংস্কার, তারপরে হচ্ছে বিচার, জুলাই আগস্টের গণহত্যার বিচার, সংস্কার, তারপরে হচ্ছে আপনার নির্বাচন। তো এখন পর্যন্ত দেখেন গিয়ে যে এই সংস্কারের অনেকগুলো কমিশন কিন্তু গঠন করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আজ পর্যন্ত কোনো কমিশন আলোর মুখ আসলে দেখেনি। যদিও অনেকগুলো সংস্কার কমিশন তাদের নির্ধারিত সময়ের পূর্বেই বা সময় একটু বাড়িয়ে বা সঠিক সময়ে অনেকেই তাদের মূল্যায়নগুলো জমা দিয়েছেন, সুপারিশগুলো জমা দিয়েছেন। তো সেটা নিয়ে কিন্তু বারবারই আলোচনা হয়, বিভিন্ন টক শোতে, পত্রিকায় হয় আলোচনাগুলো, যে এই যে সংস্কার কমিশন তাদের যে সুপারিশগুলো জমা দিয়েছে সেগুলো আসলে এই সরকার বাস্তবায়ন কবে করবে। যেহেতু দেখুন নির্বাচন হতে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় সেক্ষেত্রে আপনার হাতে তিন থেকে চার মাস সময় রয়েছে, যেখানে আপনি এক বছর সময়ের মধ্যে কতটুকু কাজ আপনি এগিয়ে নিতে পারলেন, আর বাকি চার মাসে তো ব্যস্ততা আরো বেশি বাড়বে। তো এই চার মাসের মধ্যে আপনি কতটুকু সংস্কার করতে পারবেন বা সংস্কার কতটুকু আলোর মুখ দেখবে, এটা হচ্ছে একটা চিন্তার বিষয়। সেটা নিয়েও মানুষের মনে প্রশ্ন যে এই সংস্কারের দোহাই দিয়ে বা আপনি জানেন যে নাগরিক পার্টি নাগরিক পার্টি থেকে শুরু করে জামাতেরও কিন্তু সংস্কারের উপরেই বেশ জোর কিন্তু আছে। তো শেষমেশ এমনটা যেন না হয়ে যায় যে সংস্কারের কথা বলে আবার নির্বাচন পিছিয়ে যায় কিনা। পাশাপাশি দেখেন যে গত পনেরো বছরে একটা কমপ্লেন আছে যে গত পনেরো বছরে ভোটার তালিকাটা সঠিক হয়নি। আমরা অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন হাস্যরসের খবর আমরা পাই যে কেউ এসে জানতে পারলেন তার মৃত স্বামী এসে ভোট দিয়ে গেছেন, কারো মৃত বাবা, কারো দাদা দাদি এসে ভোট দিয়ে চলে গেছেন, এইরকম কথাগুলো তো আমরা শুনতে পাই। তো সেইটার এই যে নির্বাচন কমিশন বর্তমানে তারা এখনো পর্যন্ত সুষ্ঠুভাবে কিন্তু সঠিক যে ভোটার তালিকা সেটাকে নিরূপণ এখনো পর্যন্ত করতে পারেননি। তবে সেইটাও কিন্তু সুষ্ঠু নির্বাচনের জন্য একটা বড় বাধা। যদি কখনো এই বাধাটাও সামনে চলে আসে সেই ক্ষেত্রেও কিন্তু নির্বাচন পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে,
অর্থাৎ মৃতদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া বা নতুন যারা, যাদের বয়স হয়েছে তাদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করা, এই বিষয়টি খুব বেশি প্রয়োজন।
বা কোনো ভোটার রিপিট হয়েছে কিনা বা কেউ বাদ পড়েছে কিনা, এই সবগুলো ব্যাপার।
আকরাম, আমাদের যে রাজনৈতিক দল রয়েছে সেই দলগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকম মতবিরোধ রয়েছে আমাদের এই নির্বাচনকে কেন্দ্র করেই, তো এটার কিভাবে সমাধান আসতে পারে?
দেখুন, এটাও একটা কারণ। আমি যে দশটা কারণ খুঁজে বের করেছি তার মধ্যে এটাও একটা কারণ যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ রয়েছে সেগুলো একটা বড় কারণ। আপনি দেখুন, বাংলাদেশে এখন আলোচনায় যে রাজনৈতিক দলগুলো রয়েছে সবার উপরে বিএনপি, তারপর জামায়াতে ইসলাম, তারপর জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারপর নতুন করে আলোচনায় আসছে জাতীয় পার্টি, তারপর আরো অনেকগুলো বাম রাজনৈতিক দল রয়েছে, তারপরে হচ্ছে ঐক্য জোট টোট অনেক কিছু ইসলামী রাজনৈতিক দলগুলো রয়েছে।
এনসিপি।
তো দেখা যায় যে বড় পরিসরে জামাতে ইসলাম কেন্দ্রিক একটা জোট হয়ে গেছে এবং বিএনপি কেন্দ্রিক একটা জোট এবং বাম দলগুলো একটা জোট রয়েছে, আর আওয়ামী লীগ তো রাজনীতিতে নিষিদ্ধ। তো এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতপার্থক্য, কেউ বলছে যে পিআর নির্বাচন করতে হবে, কেউ বলছে উচ্চকক্ষ নিম্নকক্ষ দুইটাকে তৈরি করতে হবে, আবার কেউ বলছে যে উচ্চকক্ষে পিআর হবে শুধুমাত্র, নিম্নকক্ষে হবে না, আবার কেউ বলছে না দুই কক্ষেই পিআর দিতে হবে। এইরকম ব্যাপারগুলো। আবার যেমন সম্প্রতি জামাতের একটা অভিযোগ রয়েছে যে তারা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়ে লন্ডনে তারেক রহমানের সঙ্গে কথা বলেই তিনি নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছেন, এখানে একতরফা কিছু একটা হয়ে যায় কিনা। এই সব কিছু ব্যাপার মিলে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে একটা মতপার্থক্য রয়েছে, এটাও একটা বড় কারণ হিসেবে কিন্তু আমরা বিবেচনা করতে পারি। তখন কিন্তু দেশের জনগণের মধ্যেও একটা বিভক্তি তৈরি হবে, আর তখন মানুষ কিন্তু নির্বাচনের উপর ভরসা পাবে না। আলটিমেটলি নির্বাচন কমিশন কিন্তু নির্বাচন দিতে ব্যর্থ হবে।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে নির্বাচনের আগে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে সমন্বয়, ঐক্যমত্যে পৌঁছানো খুব বেশি প্রয়োজন।
রাইট।
আকরাম, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে কিন্তু অনেকে অনেক রকম উদ্বেগ প্রকাশ করেন যে আসলে এই পরিস্থিতিতে কি নির্বাচন হওয়া সম্ভব কিনা, তো সেক্ষেত্রে আপনার বিশ্লেষণ কি বলবেন?
দেখুন, এটাও একটা বড় কারণ। আমি যে আপনি বারবার যে কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করেছি, সেখানে আইন শৃঙ্খলা কিন্তু একটা বড় কারণ। আমি মনে করি যে দর্শকরা হয়তো আমার সঙ্গে একমত হবেন যে আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে, আমরা সম্প্রতি যেটা দেখতে পাচ্ছি যে দেখুন, নুরুল হক নুরের উপরে যে নগ্ন হামলা হয়েছে, যে বর্বরোচিত হামলা হয়েছে, এটা কিন্তু নতুন করে আপনার আইন শৃঙ্খলার যে অবনতি সেটার একটা বড় উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি। পাশাপাশি দেখেন, এরপর জাতীয় পার্টির অফিসটা কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু পারেনি এটাকে রক্ষা করতে। এর পাশাপাশি আপনি দেখেন, অতি সম্প্রতি মাগুরাতে একজন মানুষকে কবর থেকে তার লাশ তুলে তারপর সেটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এখন দেখেন, যদি একজন রাজনৈতিক দলের প্রধান নুরুল হক নুরু, তাকে যদি এই বর্তমান প্রশাসন বা বর্তমান সরকার নিরাপত্তা দিতে না পারে, বা জনগণ যদি প্রশ্ন করে এখানে যে একজন রাজনৈতিক দলের প্রধানের যেখানে দেশ দেশে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, তো সেই দেশে নিরাপদে ভোট আসলে কি করে হবে? মানুষ ভোট কেন্দ্রে কোন ভরসায় যাবে, বা মানুষ কতটা আস্থা তৈরি হবে এই প্রশাসনের উপরে বা এই সরকারের উপরে, যে তারা কতটা আসলে সফল হবে এই মানুষকে নিরবচ্ছিন্ন একটা পরিবেশ উপহার দেওয়া, যেখানে একটা সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরি হবে। তো এই দিক দিয়েও আমার কাছে মনে হয় যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে বর্তমান অবনতি, স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেও স্বীকার করেছেন যে আগের চেয়ে বেশ কিছু অবনতি হয়েছে, তো এইটাও একটা বড় কারণ হতে পারে। তখন হয়তো রাজনৈতিক দলগুলো বা বিভিন্ন অবজারভার যারা রয়েছে তারাও বলতে পারে যে আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হোক, নিয়ন্ত্রণে আসুক, তারপর নির্বাচন হবে। এটাও একটা বড় কারণ হতে পারে কিন্তু নির্বাচন পিছিয়ে যাওয়ার। এই কারণে কিন্তু মানুষ ভাবছে, মানুষের মনে সংশয় যে এই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, এই পরিস্থিতি দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা।
আকরাম, আরেকটি বিষয় আমরা যদি আলোচনা করতে চাই যে আমাদের জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের কিন্তু বিচার এখনো ওইরকম ভাবে শুরু হয়নি বলা যায়, বা কোনো একটা পর্যায়ে পৌঁছায়নি।
আমি আমি আপনাকে বলছিলাম যে এই সরকারের যে ম্যান্ডেট গুলো ছিল তার মধ্যে সংস্কার, বিচার এবং নির্বাচন। তো এখন দেখুন, সবচেয়ে আলোচনার বিষয় কিন্তু নির্বাচন চলে আসছে, অর্থাৎ সরকারের তিন নম্বর যে ম্যান্ডেটটা ছিল সিরিয়ালে, সেটা কিন্তু এখন ফার্স্ট প্রায়োরিটি, অর্থাৎ এটা সারা বাংলাদেশে এখন আলোচনার বিষয়। কিন্তু জুলাই হত্যাকাণ্ডের যে বিচার, সেটা তো আসলে জনদাবি ছিল, সেটাই সরকারের ম্যান্ডেট ছিল এবং সেটা সম্পন্ন হওয়ার পর একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার কথা ছিল। মানুষ তো এটাই চেয়েছিল, এটাই প্রত্যাশা ছিল। এখন দেখেন, এই যে জুলাই আন্দোলনে যেসব পরিবারগুলো প্রাণ দিলেন, আহত হলেন, তারা যদি বিচারটাই না পায়, তাহলে কি একটা প্রশ্ন আসে না যে এত প্রাণের মূল্য কি?
এতগুলো হতাহতের যে ঘটনা ঘটলো, এগুলোর মূল্য কি আসলে? এখন যেই পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হলো, পাশাপাশি এদেশের অনেক মানুষই তো জুলাই আন্দোলনের সঙ্গে জড়িত। তো এই সরকার আগস্টে ক্ষমতা নেওয়ার পর মোটামুটি এক বছর পার হয়ে দেড় বছরে নির্বাচন দিচ্ছে, তো তাহলে এই সরকারের লক্ষ্য কি শুধুই নির্বাচন? এই প্রশ্নটা তো আসে। এই অন্তর্বর্তীকালীন সরকার যদি জুলাই আগস্টে হত্যাকাণ্ডের বা হতাহতের ঘটনার সুষ্ঠু বিচার করতে ব্যর্থ হয়, আপনার কি মনে হয় যে পরবর্তী সরকার ক্ষমতায় এসে এগুলো নিয়ে আসলে খুব একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে, বা জুলাইয়ে হতাহতের ঘটনার যারা সরাসরি ভিকটিম তারা কি আসলে ন্যায় বিচার পাবে? আপনি কি মনে হয়?
এটা আসলে সন্দেহ থেকেই যায়। তবে এনসিপি কিন্তু চাচ্ছে যে জুলাই হত্যাকাণ্ডের বিচার যাতে দ্রুত করা হয় এবং তারপরে নির্বাচন দেওয়া হয়, এটা জামাতেরও কিন্তু প্রত্যাশা।
আমি জানি এটা জামাত এবং এনসিপির এটা যৌক্তিক দাবি এবং খুব একটা বড় সংখ্যা কিন্তু আপনার শহীদ এবং আহত যারা হয়েছে তারাও তো এই পরিবারের বাংলাদেশের একটা অংশ, তারাও দেশের নাগরিক, তারাও ভোটার। তো তাদের অধিকারটা, যাদের প্রাণের বিনিময়ে, যাদের অঙ্গের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে এই জুলাই অভ্যুত্থান, যারা পরবর্তীতে যেই সরকারকে বিদায় করা হয়েছে, যেহেতু সেই সরকার নিষিদ্ধ, তারা তো আর বাংলাদেশের রাজনীতিতে আপাতত আলোচনার বিষয় না। তো পরবর্তী যারা সুবিধাভোগী হবে তারা তো তাদের কাঁধে ভর করেই হবে। তো তাদের ন্যায় বিচারটা প্রতিষ্ঠা যদি না হয়, সেই ক্ষেত্রে নির্বাচন কতটুকু প্রাসঙ্গিক বা কতটুকু গুরুত্ব, আমার কাছে মনে হয় যে শেষমেশ রাজনৈতিক দলগুলোর মধ্যে এখানেও একটা শঙ্কা তৈরি হবে এবং জুলাইয়ের যারা যোদ্ধা সেই পরিবারগুলো আমার মনে হয় একটা বড় বাধার কারণ তৈরি করতে পারে যে এ নির্বাচন হবে না।
সেই সঙ্গে রাজনৈতিক দলগুলোর মধ্যেও পক্ষ বিপক্ষ কিন্তু আসতে পারে যে আমরা বিচারের পরেই আমরা নির্বাচন চাই, এরকম একটা পক্ষ কিন্তু দাঁড় হয়ে যেতে পারে, বিরাট একটি অংশ।
হ্যাঁ, এটা তো হতেই পারে, এটা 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 হতেই পারে, এটা এবং এটা হবেই। যার কারণেই তো মানুষের মনে শঙ্কা যে নির্বাচন কি আদৌ ফেব্রুয়ারিতে হবে, আমাদের আলোচনা বিষয় যেটা।
আপনি যেমনটি আলোচনা করছিলেন, আসলে আহ একটি বিষয় যে নির্বাচনের আগে কিন্তু আকরাম সব দলের সমান একটা অবস্থান, অর্থাৎ সরকারের চোখে সবাই সমান, সবাই সমান সুযোগ সুবিধা পাচ্ছে, নির্বাচনী প্রচারণা বলেন বা দল গোছানো সবকিছু, সব বিষয়।
হুম হুম
তো সেক্ষেত্রে লেভেল প্লেইং ফিল্ড কি আসলে তৈরি হয়েছে বা নির্বাচনের আগে হয়ে যাবে?
এটাও একটা ভালো প্রশ্ন। আমার আমার যে দশটা যে কারণ, সেখানে এটাও একটা কারণ যে লেভেল প্লেইং ফিল্ড, সরি, এখনো পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বড় রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের কর্মী সংখ্যা বেশি, তাদের পেশি শক্তি বেশি, তারা পাওয়ার হোল্ড করে পলিটিক্সটা করেন। তো আমার কাছে যেটা মনে হয় যে এই পরিস্থিতিতে এখনো পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড খুব একটা নেই। এই কারণে আমি একটু আগের ঘটনাটা যদি টেনে নিয়ে আসি যে নুরুল হক নূর, তিনিও ছোট হোক বড় হোক বাংলাদেশের রাজনৈতিক দল তো একটা, তো তিনি আসলে কতটুকু এই সরকারের কাছ থেকে সাপোর্ট পেলেন, তার চিকিৎসা নিয়েও নানান প্রশ্ন তার দলের লোকেরা কিন্তু করে যাচ্ছে। আবার দেখেন বিএনপি বলছে যে তারা একটা চাপের মধ্যে রয়েছে, তারা একটা চাপ ফিল করছে। তারা বলছে যে অন্যান্য রাজনৈতিক দলগুলো মিলিয়ে তাদেরকে একটা চাপের উপরে রাখার চেষ্টা করছে। যেহেতু যদি কোনো দল বলে যে আমরা চাপের মধ্যে আছি, সেক্ষেত্রে এটাকে লেভেল প্লেইং ফিল্ড তো বলা আসলে যায় না। আবার দেখেন তারা কমপ্লেন করছে যে প্রশাসনের বড় বড় জায়গাগুলো বা জামাতে ইসলামের দখলে চলে আসছে। এখন যদি কোনো দল বেশি সুবিধা পায় আর কোনো দল যদি বঞ্চিত হয়, কোনো দল যদি চাপে থাকে, সেই ক্ষেত্রে আপনি তো বলতে পারেন না যে নির্বাচনে আপনি সবার জন্য সম অধিকার দিতে পারছেন বা লেভেল প্লেইং ফিল্ড আপনি উপহার দিতে পারছেন। সেই ক্ষেত্রে এটা একটা বড় চ্যালেঞ্জ হতে পারে এবং নির্বাচন পিছিয়ে যাওয়ার কিন্তু একটা বড় কারণ বা শঙ্কা তৈরি হতে পারে।
আকরাম, স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে কিন্তু একটি তোড়জোড় আছে, কেউ চাচ্ছে কেউ চাচ্ছে না, আপনি এটিকে কিভাবে দেখবেন?
হ্যাঁ, এটাও এটাও তো একটা কারণ, এটাও একটা কারণ। এই কারণে নির্বাচন পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, একটা শঙ্কা রয়েছে। দেখুন, এটা কিন্তু শুরুতেই আলোচনাটা আরো ছয় মাস আগে থেকেই ছিল, এখন এখনো আবার এই আলোচনাটা কিন্তু জোরালো হচ্ছে যে আগে স্থানীয় সরকার নির্বাচনটা হোক, তার এর পাশাপাশি বিচার কার্যক্রমগুলো চলুক, সংস্কারগুলো হোক, তারপরে গিয়ে হচ্ছে আমরা জাতীয় নির্বাচনটা দেই। তো এখন বাকি যে বিএনপি ছাড়া বাকি দলগুলো আছে তারা মোটামুটি চাচ্ছেন এটা, কিন্তু বিএনপি কোনোভাবে এটাতে রাজি হচ্ছে না যে না, এই সময়ের মধ্যে আসলে নির্বাচন জাতীয়টাই দিতে হবে, তারপরে গিয়ে হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে।
আকরাম, এটা তো বিএনপির আগেও কথা ছিল যে জাতীয় নির্বাচনের আগে তারা স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে না।
আগের কথা ছিল না, এটা তো তাদের পক্ষে কখনো যাবে না। আপনি উদাহরণ হিসেবে দেখতে পাচ্ছেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনটা হলো, এটা একটা উদাহরণ না। আপনি দেখেন এই যে জগন্নাথের দুঃখিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভোট হয়ে গেল একদিনে, পরবর্তী সময়ে সারা দিনেও আপনার রেজাল্ট দিতে পারছে না। এই যে অবস্থাগুলো, বাকি যে নির্বাচনগুলো হবে, আপনি এইখানে বিশ্ববিদ্যালয় তো ছোট একটা পরিসর, এখানে প্রত্যেকটা সচেতন মানুষ, সুশিক্ষিত মানুষ, সেখানে যদি এই সমস্যাগুলো হয় তাহলে গ্রাম পর্যায়ে কি হবে? কাজে এই নির্বাচন কমিশনের পক্ষে বা বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই সব কিছু মিলে স্থানীয় সরকার নির্বাচন কখনোই সম্ভব না। এখন যদি বাকি রাজনৈতিক দলগুলো এটাকে আলোচনা নিয়ে আসে, সেই ক্ষেত্রেও কিন্তু নির্বাচন পিছিয়ে যাওয়ার একটা বড় সম সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাই।
বিগত দিনে আমরা যেটা দেখেছি যে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন তৈরি হয় এবং এবারেও অনেকে বিভিন্ন রকম প্রশ্ন তোলার চেষ্টা করছেন।
হুম
আসলে আহ এটি কিভাবে সমাধান হতে পারে?
দেখুন, শুরুতেই কিন্তু আপনার নিশ্চয়ই মনে আছে এবং দর্শকদেরও নিশ্চয়ই জানা আছে যে নাসির উদ্দিন পাটোয়ারি, জাতীয় নাগরিক পার্টির যিনি নেতা, তিনি বারবার বলছেন, বা আমি হাসনাত আব্দুল্লাহকেও শুনেছি একাধিকবার বলতে যে এই নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়।
এবং নির্বাচন কমিশনের যে মারামারিটা হলো, রুমিন ফারহানার কর্মীদের সঙ্গে হাসনাতের কর্মীদের যে ধাক্কাধাক্কিটা হলো এনসিপির কর্মীদের মধ্যে, সেখানেও তারা নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এবং আপনি দেখেছেন যে মবের মাধ্যমে একজন প্রধান নির্বাচন কমিশনারকে কিন্তু অপদস্থ করা হয়েছে, যদিও এটাকে কিন্তু সমর্থন করা যায় না, এবং এরপরে কাজী হাবিবুল আওয়ালকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। তাদের কিন্তু নিরপেক্ষতা নিয়ে নানান প্রশ্ন ছিল এবং এখনো পর্যন্ত আছে, তাদের হয়তো বিচারও হবে। কিন্তু এই যে নির্বাচন কমিশন বর্তমানে রয়েছে, এই নির্বাচন কমিশন যদি তাদের নিরপেক্ষতার প্রমাণ দিতে আসলে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে কিন্তু নির্বাচন আবার পিছিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হবে। সেই ক্ষেত্রে আবার এই প্রশ্নটা কিন্তু জিয়ে উঠবে যে নির্বাচন সুষ্ঠু হবে তো?
আচ্ছা, নির্বাচন সুষ্ঠু হওয়া, তারপরে গ্রহণযোগ্যতা পাওয়া, এর মধ্যে কিন্তু বিদেশি প্রভাব, হস্তক্ষেপ বা তাদের সমর্থনের একটি বিষয় থাকে, তো সেটি আপনি কিভাবে মূল্যায়ন করবেন এই সময়?
দেখুন, এইটা আমার দশ নম্বর কারণ ছিল, আমার যে চিন্তা ভাবনা, যে দশটা কারণ আমি খুঁজে বের করেছিলাম তার মধ্যে একটা যে বিদেশি প্রভাব। এখন দেখুন, আমাদের মতো যে দরিদ্র রাষ্ট্রগুলো, ছোট রাষ্ট্রগুলো, এদের কিন্তু বহির্বিশ্বের একটা প্রভাব থাকে আমাদের উপরে। যেমন আপনি জানেন যে অতি সম্প্রতি নেপালের যিনি প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন ওলি, ওলি বলেছেন যে আমি ভারত বিরোধী হওয়ার কারণেই আমার সরকারকে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। এবং ভারতে কিন্তু একটা সরাসরি কিন্তু এখানে হস্তক্ষেপ ছিল নেপালে। আপনি জানেন যে সিরিয়াতে আল আসাদকে বিতাড়িত করা হয়েছে, শ্রীলঙ্কাকে বিদায় করা হয়েছে, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশেও কিন্তু একই অবস্থা। এখন বাংলাদেশে অতীতে যতগুলো নির্বাচন হয়েছে, পার্শ্ববর্তী সবচেয়ে বড় রাষ্ট্র ভারত, পাশাপাশি বিশ্বের যে মোড়ল রাষ্ট্রগুলো রয়েছে আমেরিকা, এরা আবার চীন, এরা কিন্তু কিছু মেকানিজম করে। চীন খুব একটা কম, কিন্তু ভারত এবং আমেরিকা এগুলোতে খুব প্রচুর মেকানিজম একটা করে। এবং বহির্বিশ্বের কিছু অবজারভেশন টিম আসে ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে, এরকম তার নানান প্রভাব একটা থাকে। কিন্তু এখন যদি বিদেশি প্রভাব থাকে, যেমন ধরেন আওয়ামী লীগের সঙ্গে ভারতের একটা সুসম্পর্ক রয়েছে, বিএনপির সঙ্গে চীনের একটা সুসম্পর্ক রয়েছে, তা প্রত্যেকটা পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী রাষ্ট্র তারা চিন্তা করে যে তাদের লাইনের লোকগুলোকে যদি আমরা সেট করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের একটা আধিপত্য থাকবে, ব্যবসা বাণিজ্যে একটা সুযোগ সুবিধা থাকবে। এবার দেখেন পাকিস্তানের সঙ্গে কিন্তু বাংলাদেশের সুসম্পর্ক যাচ্ছে। অতি সম্প্রতি বাংলাদেশের যিনি ধর্ম উপদেষ্টা খালিদ, তিনি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং অনেক মন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করেছেন।
হুম হুম
কিছুদিন আগে ঢাকা থেকে পাকিস্তানের একজন উপপ্রধানমন্ত্রী, সম্ভবত আমার ভুল না হলে, তিনি সফর করে গেছেন। এখানে জামাতের সঙ্গে তাদের একটা সুসম্পর্ক রয়েছে। এখন এইখানে একটা বড় কারণ হতে পারে যে ভারত কাকে সাপোর্ট করবে, তার ভবিষ্যৎ প্রতিবেশী হিসেবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তার জন্য যেন সুবিধা হয়। চীন হয়তো একটা ভূমিকা রাখবে, পাকিস্তান একটা ভূমিকা রাখবে। সেই ক্ষেত্রে বিদেশি হস্তক্ষেপে নির্বাচন অনেক সময় পিছিয়ে যাওয়ার কারণ থাকতে পারে যদি মেকানিজমটা ওরকম তৈরি না হয়।
আকরাম, বাংলাদেশে যুক্তরাষ্ট্রের কিন্তু অন্যরকম একটা প্রভাব সবসময়ই আছে।
হুম,
আমরা হয়তো সেটা দৃশ্যমান হয় না, আমরা সেটা তবে আমরা অনুভব করতে পারি, টের পাই।
হ্যাঁ, নিশ্চয়ই আছে এটা। তো এই নানান কারণে আমি বলছিলাম যে নির্বাচন হবে কিনা, সুষ্ঠু হবে কিনা, এই দশটা কারণ আমি খুঁজে বের করেছি। এখন আমাদের দর্শকরাও তারাও বুদ্ধিমান, সচেতন, তারাও সব খোঁজ খবর রাখেন, তাদের মনেও হয়তো নানান প্রশ্ন থাকতে পারে কি কি কারণে নির্বাচন পিছিয়ে যেতে পারে। আমি বলবো যে আপনার কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। এই হচ্ছে বিষয়।
আকরাম, আসলে আমাদের প্রত্যাশা থাকবে যে একটা সুষ্ঠু নির্বাচন যাতে বর্তমান সরকার আমাদেরকে উপহার দিতে পারেন, এবং সেটি রাজনীতি যারা করেন তাদের তো প্রত্যাশা থাকে যে এই সময়ের মধ্যে আমরা নির্বাচনটি চাই। সব দলের ঐক্যমত্যের ভিত্তিতে দ্রুত একটি সুষ্ঠু নির্বাচন আমাদের প্রত্যাশিত। আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি আজকের আয়োজন থেকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।